Hello guys, good morning.
Good morning.
এখন আমরা রেডি হয়ে নিয়েছি, তোমরা বুঝতেই পারছো আমরা এখন বাইরে যাচ্ছি।
টাটা দাবো আমি, টাটা দাবো, টাটা টাটা দাবো।
হয়তো অনেকেও বুঝতে পারছো না, এই যে ছোট্ট পুচকুকে নিয়ে নিয়েছি।
তু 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 তু।
আর আমরা রেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছি। আমরা অনেকদিন কোথাও যাইনি, কাছাকাছি একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, সারাদিনকার ব্যাপার।
রেডি হবো না, রেডি হবো না।
তো বেরিয়ে গেছি, এখন সকাল 9টা মতো বাজে। গিয়ে এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে ইডলি খাওয়ার ইচ্ছা আছে, তো এখন বেরিয়ে যাচ্ছি। এই যে গাড়ি রেডি হয়ে গেছে, আমাদের ড্রাইভার। তো দেখি কোথায় যাওয়া যায়, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। এখন তো প্রথমে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে নিই, তখন আবার তোমাদেরকে দেখাবো। তো চলো। তো এই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, ইডলি। আমরা দু প্লেট ইডলি নিয়েছি, এখন খাবো, খেয়ে বেরোবো। তো চলো খেয়ে নিই। আমরা ওল্ড সিটির দিকে যাচ্ছি। এই যে আমরা পেছনে বসেছি তিনজনে। তুমি কিছু বলো সোনা।
আমি টাটা যাচ্ছি, টাটা যাচ্ছি।
হ্যাঁ, টাটা যাচ্ছে। কার সাথে?
বাবা তাতে মামার সাথে যেতে যাতে
আর ভাই?
বাই যায়,
ভাই কি করছে?
বাই ঘুমাচ্ছে।
ভাই ঘুমাচ্ছে। আচ্ছা, তো আমরা এখন বেড়াতে যাব। কেমন করে যাব?
এখানে ইলেকট্রিক নাই ভাই, এখানে ইলেকট্রিক হবে।
তোমার কি স্কুল নেই? স্কুলে নামিয়ে দিই তোমাকে, চলো।
একদম না, একদম না।
ওকে ওকে।
আমাদের জন্য এই ট্রিপটা ছিল অনেক বেশি, মানে খুবই দরকার ছিল আর কি, কি বলবো তোমাদের। কারণ এত দিন ধরে বাড়িতে বসে থেকে থেকে মানে আমি তো একদম ফেড আপ হয়ে গেছিলাম। তাই ভাবলাম ছোটোখাটো একটা কাছাকাছির মধ্যেই আউটিং করা ভালো। তো সেই জন্য রবিবারের দিনটাতে সকালেই বেরিয়ে পড়েছি। আর এই যে দেখছো, এটা আমরা পুরনো হায়দ্রাবাদের মধ্যে দিয়েই যাচ্ছি। খুব সুন্দর ছিল।
আমরা এখনো পৌঁছাতেই পারিনি, অনেকটা বেলা হয়ে গেছে। এই যে Tanish ঘুমাচ্ছে, শুয়ে পড়েছে, টায়ার্ড হয়ে গেছে। আমরা মাঝখানে এই যে মিষ্টি কিনলাম, মিষ্টি কিনে একটু খেলাম। এখন দেখা যাক কোথায় যাওয়া যায়। প্রথমে চৌমালা প্যালেসে যাওয়া হচ্ছিল, ওটা তো আমরা দেখেছি, আগের বছরই ঘুরেছি, তাই ওখানে আর গেলাম না। ওখান থেকে বেরিয়ে এখন অন্য জায়গায় যাওয়ার জন্য বেরিয়েছি। তো দেখা যাক কোথায় যাওয়া যায়। এখন গিয়ে আবার ভিডিও স্টার্ট করব, মানে পৌঁছে। তো চলো।
প্রথমে তো আমরা বুঝতেই পারছিলাম না কোথায় যাব। তারপরে আমরা চলে এলাম কুতুবশাহী টোমসে। এখানে 7টা টোমস আছে, সেগুলোই দেখার আছে। তো এই যে ভেতরে ঢুকছি, ভেতরে টিকিট কাউন্টারে এলাম।
আমরা বলতে বলতে চলে এসেছি কুতুব শাহী টুম্বে। এটা হচ্ছে এন্ট্রি, তোমাদেরকে দেখালাম ওই সামনেটা। তো এখানে টিকিট কাউন্টার আছে। টিকিট কাউন্টারে বললো 50 টাকা করে হচ্ছে অ্যাডাল্টের টিকিট, আর বাচ্চা হলো 25 টাকা। এই যে এর লাগবে 25 টাকা। কত টাকা লাগবে তোর? কত?
3
3 টাকা লাগবে, বোঝো না কিছু। ও শোনা, এ কাঁদছে, ও বাবা ছে কাঁদছে বাবা।
1 2 3 2।
বলো,
এখন আমরা গেটের সামনে দাঁড়িয়ে আছি, এবার ঢুকবো কুতুব শাহী টুম্বে।
এটা এসছি আমরা কোথায় এসছি? কুতুব শাহী টম।
এই যে ছোট্ট বেবিকে দেখতে পাচ্ছি।
এই যে
এখন ভেতরে ঢুকবো।
ভেতরে ঢুকছি আমরা।
আমাদের সব দেখা কমপ্লিট হায়দ্রাবাদে।
ভেতরে ঢুকতেই দেখলাম এরকম বড় বড় সাইনবোর্ডের মতো করা রয়েছে এবং সেখানে বিভিন্ন ইনফরমেশান দেওয়া রয়েছে। তো আমি সেই ইনফরমেশানে একটা ভিডিও করলাম। আর ওখানে গাইডও পাওয়া যাচ্ছিল। গাইডরা বলছিলেন যে ওনাদেরকে নিতে, কিন্তু আমরা নিইনি, আমরা নিজেরাই ঢুকলাম। আমরা একটু সময় কাটাতেই এসেছি। আমাদের সেরকমভাবে ইচ্ছেও ছিল না অনেক কিছু, মানে অনেকটা সময় এখানে স্পেন্ড করার মতো, তার জন্য। আর বাচ্চা নিয়ে তো খুবই অসুবিধে, বুঝতেই পারছো। তা আমরা গাইড নিইনি, আমরা ওই সাইনবোর্ড দেখে বুঝে বুঝেই একটু একটু করে এগোচ্ছিলাম আর দেখছিলাম আর ফটোও তুলছিলাম। আর আমার তো ভালোই লাগছিলো, বাইরের এনভায়রনমেন্টটা খুব সুন্দর ছিল। প্রথমে ঢুকেই যে স্থাপত্যটা দেখা গেল, সত্যি অসাধারণ। আমি
এই হলো ভেতরে ঢোকা, আমরা উপরে উঠে গেছি। ওখানে একটা ছোট্ট পায়রা বসে আছে, দেখো কি মিষ্টি। এই যে টুম্বের ভেতরে প্রবেশ করছি, টম্ব সরি, ইকো হচ্ছে দেখ বাবা। আর এই যে টম্বটা ভালো করে দেখায়। এখানে রাতের বেলা আসলে কিন্তু বেশ ভয় লাগবে, তাই না? হ্যালো,
এখানে আসো আমার সঙ্গে, চলে আসো, পেছনে যাও।
আচ্ছা চলো যাই। এই ত্রিশ হারিয়ে যাবি। এই যে ভেতর ভেতর না আবার ঘর আছে, ঘর।
এই দেখে হাঁটো, অন্ধকার তো। এ বাবা, আমি যাব না, ভয় লাগছে, ভেতরটা একদম অন্ধকার। এই যে বেরিয়ে গেছে ওরা, দেখেছো? আমি এক্ষুনি পড়ে যেতাম। এটা হচ্ছে museum, Qutb Shahi heritage park. এটা মিউজিয়াম, মিউজিয়ামে ঢুকবো।
কুতুব শাহী, আমি ভালো করছি, Qutb Shahi heritage park, Deccan park, Golconda, 1991. The landscape changed in 2018. This much population came.
এটা হচ্ছে আর একটা টম্বে এসেছি, সেই টম্বে হচ্ছে
It looks like it incomplete work. All পাথর, সব বিভিন্ন রকমের পুরোনো পাথরের তৈরি এগুলো।
এরকম হাসছে আবার।
কিন্তু এই দেখো ঢালাইটাও পাথর দিয়ে দেওয়া মনে হচ্ছে, জাস্ট বড় পাথরের টুকরোকে ঢালাই হিসাবে ইউজ করা হয়েছে।
হ্যাঁ,
একটা সিঙ্গেল কন্টিনিউয়াস পিস অফ পাথর, সেটাকে ঢালাই হিসাবে ইউজ করতো। তার উপরে কিছু ইট দেখা যাচ্ছে এখানে, যদি ইট না কি পাথর বোঝা যাচ্ছে না, ইট মনে হচ্ছে। ছোট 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 এরিয়া যেগুলো বোধহয় ইয়ে করার জন্য ইট নাকি পাথরই, ভাঙা পাথর।
এই কি খিদে পেয়েছে নাকি? আচ্ছা, এই হলো আর একটা টম্ব, আর পাশাপাশি দুটো টম্ব, পাশাপাশি দুটো টম্ব।
পায়রার অত্যাচার। এই
This is the picture of, এটা হচ্ছে কুলি কুতুব শাহের পিকচার।
আরে বাংলায় বলো।
এই চারমিনার বানিয়েছে হায়দ্রাবাদে। চারমিনার ছাড়াও দারুল শিফা, বাদশাহী
আমার দল
আশখুরানা।
হ্যাঁ
দল
তো মেন হচ্ছে চারমিনার, এই চারমিনার বানিয়েছে। এটা হচ্ছে ওর টম্ব, কুতুব শাহের টম্ব।
আচ্ছা, তাহলে এখানে আমরা এখন যাবো তাই তো?
হ্যাঁ,
তো চলো যাওয়া যাক। আচ্ছা কে কি করছে একটা ভিডিও করে নি। এই যে এ তো দুষ্টু করে যাচ্ছে, কি করছিস তুই?
আমার দল দল।
আর এটা ছোটটাকে ঘুমিয়ে গেছে ছোটটা, দেখি। এই যে তোমার এখনো 2 মাসও বয়স হয়নি, বুঝতে পেরেছ? তুমি সানবার্নড হয়ে গেলে, সানকিসড হয়ে। এখন এখানে ওপরে উঠছি, এ ওপরে উঠে কি আছে দেখা যাক। কি আছে, কি আছে? ও হো হো হো, ওয়াও।
দেখতে পাবো কি?
না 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 না, নো, আমি কিন্তু যেতে বারণ করেছি, যেও না বাবা। এখানে আবার ভেতরে ঢুকবো, সুন্দর লাগছে। চলো ভেতরে যাওয়া যাক। ভেতরেও ওরকম অন্ধকারই আছে, কোনো টম্ব আছে। আবার সে অন্ধকারের মধ্যে। দরজাটা কত পুরনো তাই না? অনেক পুরনো। আর এখানকার যে স্ট্রাকচার, এই আর্কিটেকচার বলে, স্ট্রাকচার তো না আর্কিটেকচার, কি সুন্দর। যারা ইতিহাস টিতিহাস নিয়ে পড়েছে তাদের খুব ভালো লাগবে এসব জায়গায়। তো দেখো এখন আমরা বেরিয়ে যাচ্ছি কুতুবশাহী টম্ব থেকে। এবার আমরা খাবো, পাক্কা 1টা বাজে, 1টা 5 মতো বাজে। তো এখন আমরা খেয়ে নেবো, রেস্টুরেন্ট যাচ্ছি। তারপর আবার আরেকটা জায়গায় যাওয়ার প্ল্যানিং আছে, দেখা যাক যা কি হয়। তো চলো এখন রেস্টুরেন্ট যাওয়া যাক। আমরা রেস্টুরেন্ট যাচ্ছি, ডেকান কিচেন, এই যে নাম লেখা আছে ডেকান কিচেন, এখানে যাচ্ছি। এনভায়রনমেন্টটা তো খুবই সুন্দর মনে হচ্ছে।
এটা দেখো, নো রঙ্গ নো রুতবা নো জট নো জাত।
নো নো মাজাব।
না না রঙ্গ না রুতবা না জট না জাত, না मजहब ना मसलक ना सिन ना शौक, इस शहर में घर बसाने को बस एक ही शर्त है, ईमानी
হ্যাঁ দাঁড়া দাঁড়া, যাচ্ছি যাচ্ছি। না সিন না সত না শহর মে।
বেতাকাল্লুফ বেইন্তেহা বেহদ মহব্বতে বিরিয়ানি।
তোমার হিন্দিটা বলতে কত সময় লাগলো দেখো। রাজকীয় ব্যাপার তো, রাজকীয় ব্যাপার তো, দারুণ দারুণ। সব ঐতিহ্য মেনটেন করেছে।
আমরা রেস্টুরেন্টের ভেতরে গিয়ে দেখলাম সত্যি এর এনভায়রনমেন্টটা কিন্তু দারুণ ছিল, অসাধারণ, একদম রাজকীয় ব্যাপার স্যাপার ছিল। নবাব বাদশাহদের মতোই এখানকার ব্যবস্থা ছিল। তো এই যে দেখছো খাবার সার্ভিং করার ব্যাপারটাও ছিল ভীষণ অন্যরকম। আর আমরা অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস আর পনির। আর এখানকার টেস্ট তো দারুণ ছিল, মানে বলার কথাই নয়, এত সুন্দর।
এখন বাড়ি যাওয়ার পথে রাস্তায় শুধুমাত্র একটা বুক স্টলে আমরা ঢুকেছিলাম, সেখানে থেকে তৃষা একটা মাস্ক কিনেছে, মাস্কটা তোমাদের পরে শেয়ার করব। আর এখন রাস্তায় প্রচন্ড জ্যাম, এই যে দেখো প্রচন্ড জ্যাম, মানে রাস্তায় যেতেই পারছি না, বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো আজকে সারাটা দিন খুব ভালো কাটলো, এখন তো বেজে গেছে 5টা 5:30 মতো। তো চলো এখন বাড়ি যাই, আর বাড়ি গিয়েও অনেক কাজ আছে। Tanish ঘুমাচ্ছে, ত্রিশেরও অবস্থা শেষ, মানে টায়ার্ড হয়ে গেছে। তো বাড়ি যাই, বাড়ি গিয়ে রেস্ট করবো একটু, তারপর আবার উঠে বিকেলবেলার কাজ বাজ আছে। তো চলো টাটা, বাই।